বেরিয়ে আসুন।
লোকের কাছে ধার দেনা। সমস্যা হয়েছে বাড়িটার জন্য। আমাদের এখানে পাড়ার যে ছেলেরা পার্টির কাজ করতো তাদের দিকে আমি ধরলাম যে ভাই আমারও বাড়িটা তাহলে করে দে।
কিসের বাড়ি এটা?
এটা এই যে সরকার দিয়ে যে বাড়িটা দিচ্ছে সেই বাড়ি, আমার বাড়িটা থাকার মতো ছিল না।
আচ্ছা, দিয়ে তারপর
বললো ঠিক আছে হয়ে যাবে, টাইম তো খুব কম।
কে বললো এটা?
সুধীর বাউরি
কি করে,
ও পার্টির কাজই করতো, আমাদের রানিং পার্টি তৃণমূলের।
কোন পার্টি? তারপর
তারপরে বললো যে 35,000 টাকা লাগবে তোমার, হ্যাঁ আর তোমার সঙ্গে আমি বললাম 35,000 টাকাটা কীভাবে দেবো, কেন? তো বলছে ওটা এগ্রিমেন্ট করে নাও, যা কাজ হবে সমস্ত কাজটা আমরাই করব, হ্যাঁ কন্ট্রাক্টরকে নিয়ে আসবো, কন্ট্রাক্টরের সঙ্গে তোমার এগ্রিমেন্ট করে দেবো। ঠিক আছে। যে ওরা 20 টাকার একটা স্ট্যাম্প নিয়ে আসলো, এসে আমার সব লেখালেখি করলো, আমি তো টাকা দিয়ে দিলাম।
কত টাকা দিয়েছে?
ফার্স্টে 10,000 টাকা দিলাম, তার 3-4 দিন পর 25,000 টাকা দেওয়া হলো। 35, এটা ও বললো যে 35,000 টাকা লাগবে, 35,000 টাকা দিলে তোমার বাড়িটা আমরা কমপ্লিট করে দেবো।
কিসের জন্য দিলেন এটা? আচ্ছা, দিয়ে তারপর কি হলো?
হ্যাঁ যা কিছু করার, আমি বললাম যে ওয়ার্ক অর্ডার, বলে সেসব আমাদের দায়িত্ব, তুমি টাকা দাও আর ঘরটা ক্লিয়ার করো যত তাড়াতাড়ি। ঘর ভাঙলাম তো বলছে সব এখান দিয়ে পুরো ক্লিয়ার করে দাও, গ্রাউন্ড করে দাও। আর আজ হবে কাল হবে, ফোনেই ধরে না। হ্যাঁ আমি 2022 দিয়ে ঘুরছি।
কতদিন ধরে ঘুরছেন আপনি? দিয়ে তারপর কি করলেন? এখন কি করছেন?
তারপরে
এখন কোথায় আছেন? তাহলে ঘর তো ভেঙে দিল,
ঘর ভাড়াতে ছিলাম, ভাড়ার পর দিয়ে যখন ওইখানে আর আমার হচ্ছিল না, ভাড়া দিতে পারছিলাম না, তখন আমারই এক বন্ধুর, মানে আমার ছেলের বন্ধু, সে ফ্ল্যাট নিয়েছে, তার ফ্ল্যাটে আমরা এখন বসবাস করছি। তারা এখন দুবাইয়ে থাকে।
তাহলে চলে এলে তো আপনাকে ঘর ছাড়া।
আমাকে ঘর ছাড়া হতে হবে।
আমাকে কাগজপত্র উনি দিয়েছিলেন, দেওয়ার পরে আমি কর্পোরেশনে জমাও দিই। ওনার মনে হয় নাম বেরিয়েছিল। ওনার বাড়িতে যখন ছবি তুলতে এসেছিলেন তখন উনি বাড়িতে ছিলেন না, ওনাকে ফোন করা হয়েছিল। উনি হচ্ছে বলে যে আমি শিলিগুড়িতে আছি, ব্যস্ত আছি, এখন একটা কাজে এসেছি, আমি যেতে পারবো না। আর কোনো কারণে মানে টাকা মানে নামটা মনে হয় বাদ হয়ে যায়। কন্ট্রাক্টরকে উনি টাকা দিয়েছিলেন, টাকা মোটামুটি কিছু ম্যাক্সিমাম রিটার্ন করে দিয়েছেন। আমি মিডিল ম্যান ছিলাম, আমি মানুষ উপকার করতে এই আজকে বদনাম নিতে হচ্ছে। আমি ওয়ার্ড কনভেনার আছি 19 নম্বর ওয়ার্ডে।
তৃণমূলের
আমাকে যাতে একটা বদনাম দিয়ে সর করানো যায় সেটাই চেষ্টা করছে।
কাদের দিকে অভিযোগ আপনার?
আমার দলেরই থাকবে পিছনে, ওনার পিছনে
কি নাম আপনার?
সুজিত বাবু, সুধীর বাবু।
হ্যাঁ।
আমি বলছি শুধু 19 নম্বর ওয়ার্ড নয়, দুর্গাপুরে কর্পোরেশনের অন্তর্গত যতগুলি মানুষ আজ বাড়ি পেয়েছে, আমি তদন্ত করেন, আমি দায়িত্ব নিয়ে বলতে পারি একজন ব্যক্তিও টাকা ছাড়া ঘর পায়নি। তৃণমূল কংগ্রেসের কালচার এটাই।
দেখুন, আপনারা জানেন বাংলার মা মমতা বন্দ্যোপাধ্যায় সর্বত মানুষের পাশে আছে, মানুষের সঙ্গে থাকবে, তার প্রমাণ অনেকেই পেয়েছে। তো আমি ওনাদেরকে বলবো অভিযোগটা সরাসরি মুখ্যমন্ত্রীর কাছে জানালে তড়িঘড়ি ব্যবস্থা হবে, কারণ সবসময় অনলাইনে কমপ্লেন করা যাচ্ছে। এবারে যদি কেউ নেয় সে তার ফল ভুগবে।